আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ডিম রান্না। তো এভাবে ডিম রান্না আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে একবার হলেও খেয়ে দেখবেন। তো ডিম রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটা ডিম, ধনে পাতা কুচি, চার পাঁচটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, এখানে দুইটা পরিমাণ পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন আর পেঁয়াজ জিরা একসঙ্গে বেটে নিয়েছি, এখানে দুইটা পেঁয়াজ, দুই কোয়া রসুন আর কিছুটা পরিমাণ আদা, আর সঙ্গে দুইটা এলাচ, চার পাঁচটা গোলমরিচ, আর নিয়েছি একটি স্বচ্ছ পেয়ালা মানে একটা বাটি। আর এখানে অলরেডি এখানে অলরেডি ফ্রাই প্যান তাতাতে দিয়েছি। দেখুন বন্ধুরা, অল্প এক দুই ফোঁটা তেল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এক দুই ফোঁটা তেল দিয়ে আমি ফ্রাই প্যানটা সুন্দরভাবে গরম করতে দিব। দেখুন অনেক সুন্দরভাবে গরম হয়েছে। এই যে একটু সরিষার তেল দিয়ে আমি ডিমটা ভেজে নিব। বন্ধুরা আমি এখন একটা এই যে ডিম, এই যে দেখুন এভাবে ভেঙে একটা স্বচ্ছ বাসনে নিয়ে নিব। আর ডিমগুলা কিন্তু আমি এই যে হুইল পাউডার দিয়ে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তুলেছি। আর এই যে এখন এই তিনটা আমি রান্না করছি। এই যে একবারে তিনটা ডিম আমি কি করব, ভেঙে ফেটে নিব। এই যে পরিমাণ মতন বা স্বাদ মতো আপনারা অল্প একটু লবণ দিয়ে নেবো, কারণ ডিমটা যতই রান্না করি না কেন একটা মানে লবণের ব্যাপার আছে। তারপর এবার আমরা চামচ দিয়ে এভাবে সুন্দরভাবে ডিমটা ফেটে নেব। দেখুন তিনটা ডিম শুধু লবণ দিয়ে সুন্দরভাবে ফেটে নিয়েছে। এখন আমি বাসনে একটু ডিম দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আপনারা নিজেরাই দেখুন। এই যে দেখুন ডিমটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই প্যানে ঘুরিয়ে নেবেন, তারপরে একটু ওয়েট করবেন। আমরা কি করব, ধীরে ধীরে ডিমটা এই যে রোল করব, এইভাবে রোল করব। দেখুন এইভাবে ধীরে ধীরে এইভাবে রোল করব, ঠিক আছে। রোল করে এটা এদিকে টেনে নিয়ে আসবো। দেখুন এক সাইডে আমরা কি করব, এটা টান দিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। এই যে দেখুন ডিমটা একটু অন্যভাবে রোল করা, তো আবার এখানে কিছুটা পরিমাণ ডিম নিয়ে নিব। নিব টিপটিপা নিভো জালে করবেন, এই যে টিপটিপা জালে। এখন সুন্দরভাবে আবার ডিমটা এভাবে ঘুরিয়ে নেবেন। হ্যাঁ, এই যে যতটা পারবেন এই যে এভাবে এদিকেও ভিতরের দিকেই করবেন, যেন ডিমটা খুলে না যায়। দেখুন খেয়াল রাখুন। তারপর আবার কি করব, <coughs> আবার ধীরে উল্টাবো, ঠিক আছে। দেখুন কি মজাদার একটা রান্না, একটা সুন্দর রেসিপি। এই যে ধীরে ধীরে আসলে উল্টাইতে হবে। এই যে আবার আমরা কি করব, এদিক থেকে খুলে এদিকে সরিয়ে নিয়ে আসবো। এই যে দেখুন, হ্যাঁ দেখুন আবার কিছুটা ডিম দিয়ে দিব। আবার ফ্রাই প্যানটা এভাবে সুন্দরভাবে ঘুরিয়ে নিব। দেখুন এভাবে ঘুরিয়ে নিব। এখন জালটা গরমটা কমে আসতে আসতে একটুখানি বাড়িয়ে নেব। একটুখানি বাড়িয়ে নিয়ে দেখুন সুন্দরভাবে এভাবে ডিমটা যেন এদিকেও লাগে, যাতে রোলটা করার সুবিধা হয়। দেখুন এই যে এখন আবার কি করব, আবার রোলটা পেঁচাবো, ঠিক আছে। পেঁচাইয়ে আবার এদিকে ছাড়াইয়ে সামনের দিকে আবার নিয়ে আসবো, ঠিক আছে। এভাবে ধীরে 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 আমরা ডিমটা পেঁচাবো। আমি তো তিনটা ডিম নিয়ে করেছি, আপনারা ইচ্ছা করলে চার পাঁচটা দিয়েও করতেন পরিবারের সদস্য অনুপাতে। তারপরে দেখুন আমার এবার লাস্ট কোডিং, এই যে এই যে এবার এদিকে দিয়ে দিবেন, এমনভাবে দিবেন যাতে এদিকে সুন্দরভাবে ডিমের সঙ্গে মানে জোড়াটা লাগে, ঠিক আছে। দেখুন আপনারা খুব মানে একটা মানে রান্নাটা কি আসলে একটা প্রতিভা, একটা সৌন্দর্য, ঠিক আছে। সুন্দর লাগলে দেখতে ভালো লাগলে ওটা খেতেও ভালো লাগে। এখন দেখুন আবার পেঁচাবো। আপনারা ইচ্ছা করলে মরিচ পেঁয়াজ দিয়েও ভাজতে পারেন, আমি এখানে মরিচ পেঁয়াজ আর দেই নাই। এই যে ধীরে ধীরে এই যে ডিমটা, এই যে দেখুন সুন্দরভাবে আমি ডিমটা ভেজে নিলাম। হ্যাঁ, এখন কি করব দেখুন, এখন দেখুন আর একটু এই যে সরিষার তেল, এই যে বন্ধুরা এই যে দেখুন সরিষার তেল, ঠিক আছে। আর একটু সরিষার তেল দিয়ে এইবার সুন্দরভাবে ভেজে নেব। বেশি তেল দিয়ে ভাজতে গেলে এই রোলটা কিন্তু সুন্দর আসবে না। এই যে খেয়াল রাখবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু খেয়াল রাখবেন। এই যে এখন সুন্দরভাবে ডিমা ডিমা জালে উল্টিয়ে পাল্টিয়ে আপনি এই যে নাড়াচাড়া করবেন। এই যে এই যে দেখুন আমরা বেশি ভাজবো না, খুব সুন্দরভাবে রোলটা কিন্তু করা হয়ে গেছে। এই দেখুন একটু তেল দিয়ে ভেজে নেবেন, সরিষার তেল দিয়ে কিন্তু ভাজবেন। আমি কিন্তু রান্নাটা সয়াবিন তেল দিয়ে করবো, কিন্তু ডিমটা আমি কি করেছি সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি। দেখুন এই যে ডিমটা উল্টানো হয়ে গেল, আমি এখন ডিমটা কিন্তু তুলে নেব। এই যে আমি ডিমটা কি সুন্দরভাবে ভেজে নিয়েছি আপনারা দেখুন। পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা, গোলমরিচ দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও Esa's kitchen-এর এই ডিম রান্নাটা করে খাবেন, অনেক মজা, অনেক ভালো লাগবে। হ্যাঁ, আমি এখন কি করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। এই যে কতটুকু পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছা মতো তেল দিবেন। এখন আমি কি করব, এখন আমি পেঁয়াজ কুচিগুলা তেলের উপরে দিয়ে দিব। দেখুন দিয়ে এখন ভেজে নিব। ডিম ভুনা তো আমরা তো এটা ভুনা ভুনায় রান্না করব, তো একটু পেঁয়াজ কুচি না দিলে ভালো লাগবে না। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কি না, আমি কিন্তু সব রান্নাতে পেঁয়াজ কুচি দেই না, যখন যেখানে দরকার সেখানে দেই। ইচ্ছা করলে আপনারা বাটাটাও দিতে পারেন, আমি তো বাটা মশলা দিব, কিন্তু ডিমটা স্বাদের জন্য কি করব পেঁয়াজটা দিব। আর আপনারা খেয়াল করছেন ডিমের মধ্যে কিন্তু লবণ ছাড়া আমি কিচ্ছু দেই নাই, তাতে ছোট বাচ্চারাও ওই ঝোলের থেকে তুলে নিয়ে যদি ভাতের সঙ্গে খাইয়ে দেন ওরা অনায়াসে খেয়ে ফেলবে, ঝাল লাগবে না। আর আমরা বড়রা ঝোল টোল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে খেলে অনেক মজা লাগবে। তো দেখুন দেখুন বন্ধুরা আমি এখানে এলাচ, গোলমরিচ, এই আদা, পেঁয়াজ, রসুন বাটা এটুকু কিন্তু পুরাই দিয়ে দেবো, ঠিক আছে। আমি যে প্রায় বাসনে ডিম ভাজছি ওই বাসনটাতেই রান্না করে নিলাম। দেখুন অল্প একটু আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে ডিমের মশলাটা কষাবো। তো এখন কি দিব, স্বাদ মতন পরিমাণ মতন লবণ। ডিমে তো হালকা একটু লবণ দেওয়াই আছে।
এখানে তো জিরা বাটা দিয়েছি, আদা পেঁয়াজ রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম, হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়া, আর এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই যে ছোট বাচ্চারা খাবে, বড়রাও খাবে, ভালো লাগবে। তো আমি আগের রেসিপিতে, আগের রান্নায় আমি একটা পঞ্চমুখী কচু রান্না দিয়েছি, আপনারা একটু চাইলে দেখে নিতে পারেন। এই ডিমের রান্নার সঙ্গে আজকে আমার বাসায় ডিম রান্না আর পঞ্চকচু রান্না হয়েছে, দুইটাই আমি মানে আপনাদের জন্য দিলাম, আপনারা দেখবেন, রান্না করে খাবেন, ঠিক আছে। এই যে এই যে মশলাটা একদম কষা কষা হয়ে এসেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দরভাবে কষাবো। এখানে লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জিরা একসঙ্গে গুঁড়া করা আছে। এই যে চা চামচের এক চামচ পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিম রান্না তো মশলা সঠিক ঠিকঠাক না পড়লে ডিম ডিম আস্তে আস্তে গন্ধ লাগবে। দেখুন চমৎকার একটা রান্না, খুব সহজে তিন থেকে চার মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। খালি সব কিছু রেডি করে নেবেন। হ্যাঁ দেখুন আমি অল্প একটু এই বাটির মধ্যে, যে বাটিতে মশলা নিয়েছিলাম, এই যে আর একটু পানি দিয়ে সুন্দরভাবে পেঁয়াজ রসুনটা কষিয়ে নিব। আদা রসুনের গন্ধ থাকলে কিন্তু ডিম ডিমটা খেতে তেমন একটা ভালো লাগবে না। ভালো লাগবে, ডিম খাওয়ার জিনিস খেতেই হবে, কিন্তু কাঁচা কাঁচা গন্ধ থাকবে। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, ঠিক আছে। কাঁচামরিচটা দিয়ে আমরা সুন্দরভাবে এই যে কষাবো, ঠিক আছে। দেখুন কাঁচামরিচটা কখন দিলাম, এটা কাঁচামরিচটা একদম পুরা সিদ্ধ হওয়ার দরকার নেই, ডাগর ডাগর থাকলে ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। আর এই ডিম বাসন রান্নার জন্য কিন্তু ছড়ানো বাসনই সুন্দর, মানে আপনার রান্নাটা খুব মানে পারফেক্টভাবে হয়ে যাবে। দেখুন আমার এই মশলা বাটির ছোটো বাটির এক বাটি পানি, এই যে আপনারা দেখুন, এই যে সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আপনারা নিজেরাই দেখুন। আর একটু পানি দিব আমি, আর অল্প একটু পানি দিব। দেখুন এই বাটিরই আর আধা বাটির চামচ পরিমাণ বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে এখন সুন্দরভাবে চারিদিকে ফ্রাই প্যানের এদিকে মশলা আমরা কি করব, নামিয়ে নিব। দেখুন সুন্দরভাবে, এই যে দেখুন এখন ঝোলটা ফোটা অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে, আর খুন্তির প্রয়োজন নাই। এই দেখুন ঝোলটা টুপটুপিয়ে ফুটবে। এর মধ্যে আমি আপনাদেরকে ডিমটা কেটে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। হ্যাঁ এই দেখুন সুন্দরভাবে আমি চাকু দিয়ে কেটে নিব। দেখুন আপনারা দেখুন, ভিতরে ডিমের ভিতরে খাস্তা খাস্তা যখন ঝোলটা ঢুকবে আরও ফুলবে, খেতে ভালো লাগবে। এদিকে ঝোল ফুটছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ভিতরে লেয়ার লেয়ার হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। বিসমিল্লাহ। এখন একটা একটা করে ডিম এর মধ্যে আমরা দিয়ে দিব। দেখুন ধীরে ধীরে দিবেন, ঠিক আছে। কাটার সময় খুব সাবধানে কাটবেন, ডিম তো অনেক সময় উল্টানোর সময় ই হয়ে যায়, ভেঙে চুরে যেতে পারে। এই যে খুব ধীরে ধীরে এই যে এইভাবে আপনারা ঝোলের মধ্যে দিয়ে দিবেন। এই যে ডিমটা খুব গরম, সাবধানে কাটবেন। এই যে ডিমটা উল্টিয়ে দিব। এই যে দেখুন ঝোলগুলো খুব সুন্দরভাবে এর মধ্যে ঢুকে যাবে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। লেয়ার লেয়ার ভিতরে এই যে দেখুন ধৈর্য ধরে আপনারা করবেন। এই যে সুন্দরভাবে উল্টিয়ে দিলাম, আর রান্না কিন্তু একদম কমপ্লিট শেষের দিকে। এই যে আপনারা এভাবে সুন্দরভাবে ডিমগুলা রান্না করবেন। হ্যাঁ আমরা তো ভেজে অনেকভাবে রান্না করি, তো এভাবে খাবেন। তো লাস্টে কি আছে এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে বেলেতে বেলেতে ধনে পাতা, আমাদের দেশি ধনে পাতা শেষ। এই যে এখন এই ধনে পাতাগুলি আমি ছড়িয়ে ছিটিয়ে দিব। যে দেখুন বন্ধুরা, তারপরে আমি আপনাদেরকে এখানে দুই তিন মিনিট টিপটিপা জালে, একদম টিপটিপা জালে একদম লো ফ্লেমে রেখে দিব। দুই তিন মিনিট পরে আমি আপনাদেরকে বেড়ে দেখিয়ে দিব। কি চমৎকার ডিম রান্না, একদম দেখুন আপনারা পারফেক্টলি ঝাল লবণ মশলা সব পারফেক্ট। তো দেখুন কি সুন্দর খাস্তা খাস্তা হয়েছে। আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করতে চাই। হ্যাঁ, আপনাদের কথাটা শেয়ার করতে চাই। আমার ফোনটা কেমন জানি দুই তিন কয়েকদিন হলো উল্টাপাল্টা করছে, মনে হচ্ছে কি আমি শুয়ে আছি। গতদিনে দেখি আমার ফোনটা নিজে নিজেই টাইপ হচ্ছে, আমি তোমাকে, তারপরে হিন্দি চায়না আরবি ভাষা টাইপ করা বোঝা যাচ্ছে না। আর এর আগে একদিন কী হলো, আমার এক স্টুডেন্টের মায়ের নাম্বার স্টুডেন্ট দিয়ে সেভ করা, দেখি ওই নাম্বারে টাইপ হচ্ছে। কী টাইপ হচ্ছে? বিভিন্ন রকম হচ্ছে ট্যাট চিহ্ন, ট্যাটু ইমোজি। তো আমি তো অবাক, কী ব্যাপার, আমি তো টাইপ করলাম না, কে টাইপ করলো? তো বন্ধুরা আমি জানি না, আমি খুব ভয় পাচ্ছি। আসলে আমি একটা সহজ সরল অসহায় নারী। তো যাই হোক, আমার আমার ফোনটা নিয়ে কেন যে এমন করছে আমার জানা নাই। বন্ধুরা আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে সাপোর্ট করবেন আর জানাবেন আমার ফোনটা কেন এমন করছে, যে আমি যেটা করছি না সেটা অটোই টাইপ হচ্ছে। আমি একটা গান দেখছি, ও মনে হচ্ছে যে ওই পারের থেকে কেউ আরেকটা গান দিয়ে দিচ্ছে। আমি একটা লেখা লিখছি, মনে হচ্ছে আমার ওইটা ডিলিট করে দেয়, এই করে দেয়, আর একজন আরেকটা দিচ্ছে, যেন অদ্ভুত লাগতেছে আমার এই বিষয়টা। যাই হোক, আপনাদেরকে শেয়ার করলাম, জানালাম। আপনারা যদি কোনো কিছু জেনে থাকেন আমাকে, আমি জানি না, খুব ভয় পাচ্ছি। হঠাৎ করে যদি আমার রান্নার চ্যানেল বন্ধ হয়ে যায় তাহলে ভাববেন যে আমার ফোনের মনে হয় কোনো সমস্যা, আমি খুব ভয় পাচ্ছি যে কোনো ভাইরাস ঢুকলো কি না। যাই হোক, আমার জানা নাই, আপনারা যে যেভাবে পারেন আমাকে ইনবক্সে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন আসলে এটা কেন হচ্ছে। আমার আসলে ফোন সম্পর্কে এত ধারণা, আইডিয়া নাই, আমি আসলে ফোনের ব্যবহার তেমন জানি না। আমি যে রান্নার চ্যানেলটা চলাই আর আমি দু একজন আমার মা বোন ভাইদের সঙ্গে মাঝে মধ্যে ভিডিও কলে কথা বলি, ঠিক আছে। যাই হোক, কারো এটা কোনো পার্সোনাল ই না, আসলে আমি আমার কষ্টটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে আমি যাতে কোনো বিপদে পড়ছি কি না, না আসলে কোনো ভাইরাস ঢুকছে কি না, আমি তাও জানি না। তো আপনারা হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন, মানে আমি কি করলে মানে এই ইসের থেকে রক্ষা পেতে পারি। যেন মনে হচ্ছে অদ্ভুত একটা মানে রহস্য যে আমার ফোন, আমি গান দেখি ওই পারের থেকে গান আর একটা হয়ে যায়, আমি একটা জিনিস দেখি দেখা যায় আর একটা হয়ে যায়, ঠিক আছে। মনে হয় যে কেউ যেন একজন টাইপ করছে, কিন্তু আসলে আমি জানি না কেন এমন হচ্ছে, এখন ভাইরাস ঢুকলো কি না। আচ্ছা, আপনি যাই হোক, যারা যারা জানবেন আমাকে অবশ্যই জানাবেন, আমাকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। কারণ আমার এখানে প্রায় দুশো নব্বই পঁচানব্বই জন সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন। এর মধ্যে অনেকে অনেক কাজের সাথে লিপ্ত আছেন, কম বেশি সকলে হয়তো বা জানেন, যে যেভাবে পারেন আমাকে এই মানে এই রহস্য থেকে উদ্ধার করবেন। প্লিজ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আমার আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। আমার এই কষ্টের কিচেনটা, এখানে অনেক কষ্ট ভরা আমার এই রান্নাঘরটা আমি একদিন আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার কিচেনের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।